আরে ডিজে বাস তো চলে এসেছে।
আরে ডিজে বাস চলে এসেছে, আরে আমাদের টিকিট কাটা সার্থক।
এসে গেছি এসে গেছি এসে গেছি, ডিজে শয়তান বড়, আ ডিজে আ ডিজে আ ডিজে ডিজে ডিজে, দ্রুত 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 উঠতে হবে, দ্রুত। ও মাই গড, গ্রাম কতটা আধুনিক হয়ে গেছে, পিছনে ল্যাম্বরগিনি এসে গেছে। ও ভাই চাপ, দেখো দেখো ল্যাম্বরগিনি আমাকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে। আরে ল্যাম্বরগিনি ভাই দেখো আমরাও কত আধুনিক হয়ে গেছি, তুমি চলে যাও যাও। আরে ভয় পেও না, আমি থেমে গেছি, যাও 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 যাও। হ্যাঁ আরে বাবা, ল্যাম্বরগিনি আমাদেরকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে গ্রামে। আরে কি সমস্যা ভাই, সমস্যাটা কি? হ্যাঁ চলো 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 ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, গ্রামে গ্রামে এসেছেন, ডিজে বাসে ওঠেন, ডিজে বাসে ওঠেন। হ্যাঁ চলো চলো। আরে
আরে ভাই তুমি কিভাবে ডাকছো, সব লোক তো তোমার বাসে উঠে যাচ্ছে।
এ আমার গাড়িতে, আমার ডিজে গাড়িতে ওঠেন, D J D J madam, D J bus D J bus. আরে ডিজে বাসে উঠবো বলে তো এসেছি গ্রামে। আরে সর্বনাশ, এ ম্যাডাম আসেন, স্যার আসেন।
এ ভাই তুমি তো সব যাত্রী নিয়ে নিচ্ছ।
এ চুপ থাকেন, আজমিরি আসা চুপ থাকেন, সব চুপ থাকেন, ওঠেন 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 প্লিজ।
আরে শয়তান ব্রো, আজকে তো আমাদের লালে লাল হয়ে যাব।
আরে লালে লাল হবো মানে, এ আসেন আসেন ম্যাডাম স্যার।
ও এসে গেছি এসে গেছি, ডিজে বাসে উঠবো বলেই তো এসে গিয়েছি।
কি ব্যাপার, কি তোমরা যদি এই জায়গায় বসে এভাবে না ডাকো তাহলে তো হবে না। তোমরা তো বা সিটে বসে যাত্রী ডাকো তাহলে কি হয় এরকম কষ্ট করতে? এ আসেন আসেন ম্যাডাম আসেন আসেন।
এ ভাই তুমি কিন্তু কাজটা ভালো করছো না, গ্রামে এসে কিন্তু তুমি অনেক ঝামেলা করে দিচ্ছ।
ঝামেলা করছি কি জানি না, কিন্তু সব যাত্রী আমার গাড়িতেই উঠবে। এ আসেন আসেন আসেন, দ্রুত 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 দ্রুত, ডিজে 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 বাস। গ্রামের একমাত্র চাচাতো ভাই যখন ডিজে বাস হয়ে যায়। যাই হোক বন্ধুরা দেখো কেন আমাদের গাড়িতে উঠবে মানুষ, কি কারণে উঠবে দেখো। এই দেখো সাউন্ড সিস্টেম দেখেছো কি সাউন্ড, জেবিএল এর সাউন্ড সিস্টেম লাগানো, কত সুইচ কত এম ট্যাম লাগানো। দেখো চারিদিকে শুধু সাউন্ড বক্স আর সাউন্ড বক্স। এরকম আগে দেখেছো? দেখোনি? তার মানে বোঝো কতটা ইপিক একটা গাড়ি আর কতটা ডিজে। দেখো ভিতরে দেখো সব ডিজে লাইট লাগানো, ডিজে দেখো সব ডিজে গিরি। আরে কত সাউন্ড বক্স ওস্তাদ, একটু কি হবে নাকি?
আরে হবে মানে এখনই হবে।
আবার অ্যান্ড্রয়েড টিভি আছে, কি মনে করো, নেটফ্লিক্স, ইউটিউব, ডিজনি সব আছে এই জায়গায়। কি মনে করো জেবিএল এর কতগুলো সাউন্ড বক্স, শুধু দেখো, শুধু নাচানাচি হবে আর উড়াধুরা হবে আর এখানে গান চলবে। দেখো শুধু দেখো ওস্তাদ, একটু চালায় দেন না।
আরে দিচ্ছি দিচ্ছি,
ভিতরের লাইটটা একটু দেখাচ্ছি বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গাড়ি ছেড়ে দেবো।
নে গাড়ি স্টার্ট দিয়ে দিছি।
ওকে ওস্তাদ, ওকে ওকে, এই তো ঠিক আছে ঠিক আছে ওস্তাদ। এই যে শুরু হয়ে গেছে ডিজে, আর ডিকি ডিকি ডিক্কা ডিকি ডিকি ডিক্কা ডিকি ডিকি ডিক্কা ডিজে শয়তান পড়ো, আর ডিজে আর ডিজে আর ডিজে শয়তান পড়ো। দেখো দেখো কি আলো ঝলকানি করছে, দেখো শুধু আলো আর আলো, দেখো কতটা ইপিক বলে এই গাড়িতে মানুষ উঠবে। যাই হোক ওস্তাদ বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
আহ যাই হোক, নিচে নামি যাত্রী ভাইরা উঠে গেছে। ওস্তাদ গাড়ি হালকা, আর যা, আর নিয়ে হবে না, আর নিয়ে
ও ভাই, আমাদেরকে নিয়ে যাও।
ও আর হয় না। দেখো সামনে কত সুন্দর গাড়ি জ্বলছে, ওই লাইট জ্বলছে, ডিজে লোকাল বাস এটা। আরে ওস্তাদ সামনে তো প্রচুর জ্যাম আছে, আস্তে আস্তে আগে আসেন, হালকার মধ্যে আর আসেন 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 ওস্তাদ, আসেন, হালকা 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 আসেন, হালকা হালকা আসেন, ক্লিয়ার ক্লিয়ার, আসবে আসবে, ক্লিয়ার আসেন, ক্লিয়ার আসেন, ক্লিয়ার আসেন, হ্যাঁ বাড়াই যান বাড়াই যান, হালকা হালকা হালকা, আস্তে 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 আসেন, আস্তে আসেন।
আসবো। ওট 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 ওট।
এই যে ওস্তাদ উঠেছে উঠেছে উঠেছে, হ্যাঁ বরাবর যাবে বরাবর। হ্যাঁ তো বন্ধুরা ডিজের এখনো কিছু হয়নি, ডিজেগিরি তো আমরা দেখাবো। ডিজে লাইট ফাইট এখন জ্বলবে না, কারণ এখনো বিকাল, বিকালে আমরা ডিজে লাইট জ্বালিয়ে একটু পরে আমরা ডিজে লাইট জ্বালিয়ে দেবো। আবারও কিছু লোক আমাদের সামনে থেকে নিতে হবে বন্ধুরা। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। ওস্তাদ বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা, হ্যাঁ টেনাবে টেনাবে, হালকা ধীরে যায়, হালকা ধীরে যায়। এই যে সামনে লোক আছে কিন্তু ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার। হ্যাঁ এই তো ঠিক আছে। বন্ধুরা গ্রামের মধ্যে আছি, দেখতে পাচ্ছ সুন্দর একটা গ্রামের ম্যাপ। এই যে আস্তে আস্তে ক্লিয়ার, এটা আমাদের বাংলাদেশি গ্রামের ম্যাপ। এই যে আমরা এটা হচ্ছে সফিপুর আছি, সফিপুর। হ্যাঁ ওস্তাদ আজকে কি আপনি চালাবেন?
আরে সামনে লোক নেওয়ার পরে লোক উঠাবি না, তখন উঠানোর পরে আমি আর চালাবো না।
ওকে ওকে। এই
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ডিজে বাসকে নিয়ে যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ
ওস্তাদ ডিজে লাইট টাইট জ্বালাবেন না?
ডিজে লাইট জ্বালাবো।
হ্যাঁ শুধু সামনের টুক কি জ্বালালে হবে। আর ওস্তাদ হেডলাইট জ্বালানোর কোনো দরকার নেই এখন, আপনি হেডলাইটে পার্কিং এর লাইটটা মেরে দিতে মেরে দেন। আরে শালা ওস্তাদ
আরে ভাই কঠিন লাগতেছে তো।
কঠিন লাগছে মানে লাগাতে হবে। ওয়াও ওয়াও, কত সাউন্ড বক্স আমার পিছনে। ও ভাই চাপ দেখো কত সাউন্ড বক্স। ওস্তাদ হালকা হালকা ক্লিয়ার, বরাবর যাবে বরাবর যাবে, হালকা টেনে যাই।
লোক কোন জায়গায় আছে?
সামনে সামনে ওস্তাদ সামনে, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার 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 হবে ওস্তাদ। হালকা হালকা যান, হালকা যান, হালকা যান, ভালো রাখেন ভালো রাখেন, ক্লিয়ার। ওই যে সামনে লোক আছে ওস্তাদ, সামনে সামনে।
আরে বলিস, লোক তো অনেক দাঁড়ায় আছে।
আমি বলবো ওস্তাদ আরো সামনে আরো সামনে।
আরে ডিজে বস তো চলে এসেছে।
আরে ডিজে বাস চলে এসেছে। আরে আমাদের টিকিট কাটা সার্থক।
এসে গেছি এসে গেছি এসে গেছি, ডিজে শয়তান বড়, আ ডিজে আ ডিজে আ ডিজে ডিজে ডিজে, দ্রুত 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 উঠতে হবে দ্রুত।
আরে এসে গেছে এসে গেছে। শয়তান ব্রো, কি গাড়ি বানিয়েছো রে।
দেখো দেখো তোমাদের গ্রাম এলাকায় এসে কি বানিয়েছি আমরা।
এ ভাই তাড়াতাড়ি ওঠো ওঠো।
এ আসো আসো।
হ্যাঁ ওঠে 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 সবাই ওঠে ওঠে, হ্যাঁ হ্যাঁ ওঠে ওঠে ভাই ওঠে, দ্রুত দ্রুত। উফ, এত ডিজে লাইটের ফাইট।
যাই হোক, গ্রামের সব চাচাতো মামাতো ভাইদেরকে নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করে দিলাম বন্ধুরা। আর কোনো জায়গায় কোনো লোক নেওয়া হবে না। ডিজে গ্রামের লোকাল ডিজে বাস নিয়ে আজকে যাত্রা করছি শফিপুর থেকে।
বন্ধুরা আজকে আমরা শফিপুরে আছি, শফিপুর থেকে এখন বের হয়ে যাচ্ছি, আরেকটা এলাকায় যাব। দেখি গ্রামের রাস্তা বলে কথা ভাই, গ্রামের রাস্তা অত বেশি ভালো না, চাপা চুপো রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে ভাই গাড়ি চালা যেতে হবে। আস্তে বরাবর বরাবর যাই, যা যা যা, ক্লিয়ার,
ওকে ওস্তাদ, ঠিক আছে, বরাবর যাচ্ছি।
যা, খেয়াল করে যা, বরাবর, হালকা টেনে যাবে, টেনে যাবে, বরাবর যা, আস্তে স্লো ব্রেকে বা, হালকা টেনে যাবে, হালকা টেনে যাবে, বরাবর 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 বরাবর, যা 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 যা,
পুলিশের গাড়ির বোঝা উচিত ছিল যে একটা ডিজে বাস আসছে।
নে নে, চালা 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 চালা,
ডিজে বাস এসে ওর থেমে যাওয়া উচিত ছিল, না থেমে আরো অ্যাক্সেলেটর বাড়িয়ে দিয়েছে।
বরাবর বরাবর, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার, আস্তে টেনে যা, আস্তে টেনে যা, হালকা রাখিস, হালকা রাখিস।
আরে ডিজে গাড়ির ভাবই আলাদা ওস্তাদ, দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ ভাই, ডিজে বাসে সবসময় ভাব আলাদা, এটা তো বলতেই হবে।
ডিজে শয়তানপুরের বাসগুলো সবসময় স্পেশালি হয়। গ্রামের রাস্তায় লোকাল বাস চলছে, এটা একটা মজাই আলাদা। তো বন্ধুরা, তোমরা কি কখনো লোকাল ডিজে বাস দেখেছো কিনা সেটা বলো। গ্রামের রাস্তায় তোমাদের গ্রামে গ্রামে এরকম ডিজে বাস চলে? যদি না চলে আমাকে বলে দিও, আমি ডিজে বাস বানিয়ে দিয়ে আসবো। তারা ডিজে বাস করে ওরা দুরা গান বাজিয়ে তারপর যাবে।
বরাবর ক্লিয়ার।
ওস্তাদ কি সুন্দর জায়গা দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ, দুই পাশে নদী, মাঝখান থেকে রাস্তা, গ্রামের রাস্তাগুলো তো এরকমই হয়।
এটা মনে হয় নদী না ওস্তাদ, এই বিল টিল হবে।
হ্যাঁ তাই মনে হচ্ছে।
হ্যাঁ বেড়াই যাই বেড়াই যাই ওস্তাদ, কিরম লাগছে?
আমার কাছে তো ভালো লাগছে। হালকার মধ্যে যা, বরাবর যা, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে।
না ওস্তাদ, গাড়ি নাই ওস্তাদ। এই সব জায়গায় না রাত্রিবেলা খুব ভয়ঙ্কর হয় ওস্তাদ।
হ্যাঁ এটা আমি জানি। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, টেনে যাবে, টেনে যাবে, টেনে যাবে, ক্লিয়ার, আস্তে ধীরে, হালকার মধ্যে ব্রেকে পা,
বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো আস্তে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, কার পরপর গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি, খেয়াল করে বুঝে শুনে যেতে হবে, খেয়াল করে বুঝে শুনে যেতে হবে। হালকা টেনে যা, টেনে যাবে, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার।
এ গাড়ি রাত যাই হোক, গাড়ির লাইটের পাওয়ারটা দেখছেন কত বেশি।
হুম, টেনে যা, টেনে যা, টেনে যা, টেনে গাড়ি নাই, টেনে গাড়ি নাই, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, টান যাবে, টান যাবে, টান যাবে, গাড়ি টান যাবে, হালকা হালকা দেখে শুনে, হালকা দেখে শুনে, গাড়ি আসছে, স্লো, চেপে যাবে, চেপে যাবে, টেনে গাড়ি আসছে, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, টেনে যা, টেনে যা, টেনে যা, টেনে যা, টেনে যা, হালকা ধীরে, হালকা ধীরে, বরাবর যা, বরাবর যা, চলো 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 চলো।
বন্ধুরা ডিজে গাড়ি যতই সন্ধ্যা হতে থাকবে ডিজে লাইটের আলো তত বাড়তে থাকবে। কেমন হয়েছে আমাদের গাড়িটা আর এই গাড়ি দিয়ে আবার কোথায় কোথায় যাবো সেটাও কিন্তু কমেন্টস করে বলো। আজকে আমরা যাচ্ছি শফিপুর, মানে একটা গ্রাম এলাকায় আছি, সেই গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছি। সব গ্রামের নাম আমাদের মনে থাকে না। Local bus, local D J Shaitanpur, sorry local D J Shaitanpur কি বাসের নাম? Local D J bus.
আস্তে আস্তে আস্তে, slow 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 slow, clear.
গাড়ি যদি চলে আসে না,
আসবে না আসবে না আসবে না আসবে না, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, বরাবর বরাবর বরাবর, যা যা, থেমে গেলি কেন?
আরে হুজুকে থেমে গেছি ওস্তাদ।
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, যা যা দে, যা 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 যা, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, স্লো ব্রেকে পা, টানে যা টেনে যা টেনে যা, সামনে গাড়ি আছে,
ওয়াও, রোদে ছায়া পড়ছে চাকায়, ও কি সুন্দর লাগছে, সুন্দর একটা বিকাল গ্রামের রাস্তায়, সেই রকম একটা ভাব। ডিজে লাইটটা অফ করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ, আবার ডিজে লাইট জ্বালিয়ে দিলাম।
আস্তে আস্তে স্লো যা, বরাবর রেখে যা বরাবর রেখে যা, ক্লিয়ার, স্লো যা, গাড়ি আছে গাড়ি আছে, আস্তে আস্তে আস্তে, slow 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 slow, clear রাখিস ক্লিয়ার রাখিস, বরাবর যা বরাবর যা বরাবর যা, আস্তে আস্তে যা আস্তে আস্তে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকার মধ্যে গাড়ি নিয়ে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, টানা যা টানা যাবে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। তো মোটামুটি আরেকটা গ্রামে আমরা চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা একটা গ্রাম। ও বই
ওস্তাদ এই জায়গাতে কয়েকজন যাত্রী নামবে।
নামাই দে নামাই দে, ফাঁকা হলে আর কয়েকজন যাত্রী তোল,
ওকে ওকে, হ্যাঁ চলে এসেছে গ্রামের লোকাল ডিজে বাস। তিনটা সিট ফাঁকা হবে, তিনটা সিট, তিনটা সিট, তিনটা সিট, দ্রুত দ্রুত দ্রুত, তিনটা সিট ফাঁকা হবে, মাত্র তিনটা সিট ফাঁকা হবে, দ্রুত উঠতে হবে, দ্রুত উঠতে হবে। ওকে ওকে, দ্রুত দ্রুত, ঠিক আছে, এই তো ঠিক আছে, যাত্রী বাইরে আবার উঠে গেল, তিনটা সিট ফাঁকা হয়েছিল। ঝলকানি দেখে লোকজন সব অবাক হয়ে যাচ্ছে, বাবারে বাপ কি বাস রে বাবা, এরকম বাস সচরাচর দেখা যায় না। আমরাই নিয়ে এসেছি গ্রামের রাস্তা, গ্রামকে আধুনিক বানাবো বলেই তো এইসব ডিজে গাড়ি ফাড়ি নিয়ে এসেছি। ইচ্ছা আছে ডিজে গাড়ি নিয়ে আমরা একটু পাহাড়ে উঠবো, সেটা আজকে না, সেটা কোনো একটা পর্বে ইনশাল্লাহ আসবে। তিরিশ কিলোমিটার দূরে আছি, এক ঘন্টা ষোলো মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটন খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট ফরওয়ার্ড করে দাও। দেখো কত সুন্দর সুন্দর গ্রামের বাড়ি, কত সুন্দর সুন্দর মাটির রাস্তা, জায়গায় জায়গায় আবার একটু পিচ আছে, আবার পিচ হারা যায়। এখন একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে ছুটে যাচ্ছি।
বরাবর বরাবর ক্লিয়ার, স্লো, টেনে যাবে টেনে যাবে টেনে যাবে, আমাদের নন স্টপ গাড়ি বন্ধুরা, নন স্টপ গাড়ি, ওরা দূর হবে ওরা দূর হবে, ক্লিয়ার, বরাবর আস্তে কেটে যাবে, হালকা টানে যাবে হালকা টানে যাবে, বরাবর রাখিস বরাবর রাখিস, গাড়ি আছে কিন্তু গাড়ি আছে, পরপর গাড়ি পরপর গাড়ি, হালকা ব্রেকে পা, টেনে যাবে টেনে যাবে গাড়ি টেনে যাবে টেনে যাবে, হালকা হালকা হালকা, ডানে গাড়ি দেখতে পারে গাড়ি টেনে দেখতে পারে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, এ গাড়ি আছে গাড়ি আছে, আস্তে ব্রেকে পা রাখিস, ব্রেকে যাবে যাবে যাবে,
এ কিরে মারলো রে, হ্যাঁ কিরে কিরে মারলো, কত বড় সাহস তোরা ডিজে গাড়িতে মারিস। খেয়াল করে চালাতে হবে, খেয়াল করে চালাতে হবে।
যা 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 যা, ভুলটা কিন্তু আমাদেরই ছিল। কত লোকাল গাড়ি রে ভাই,
লোকাল গাড়িতে লোকাল গাড়িতে ছেয়ে গেছে ওস্তাদ একেবারে। হ্যাঁ ডিজে শয়তান বড়, আ ডিজে আ ডিজে আ ডিজে শয়তান বড়, আ ডিজে আ ডিজে আ ডিজে শয়তান বড়, আ ডিজে আ ডিজে, আরে বাবারে, আ ডিজে আ ডিজে আ ডিজে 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 শয়তান বড়। আসলে ডিজে গাড়ি আশেপাশের লোকজন দেখবে আর বলবে বা ওয়াও, এই গাড়ি কোথা থেকে এলো রে ভাই। এইসব গাড়ি ঢাকা শহরে বেশি দেখা যায়, কিন্তু এখন গ্রামেও চলে এসেছে বন্ধুরা। গ্রামের লোকজন আধুনিক হয়ে যাবে। হ্যাঁ, গ্রামের লোকজন ভাইরা কই তোমরা? ডিজে এসে গেছে, ডিজে।
যা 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 যা, clear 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 clear. আস্তে আস্তে আস্তে।
এ আসতে ভাই, আরে স্টার্টটা বন্ধ হলো রে। হ্যাঁ স্লো স্লো ভাই, স্লো মামা, slow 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 slow. হ্যাঁ ঢুকে যাই। হ্যাঁ ঠিক আছে। এটা কি ল্যাম্বরগিনি? ও মাই গড, গ্রাম কতটা আধুনিক হয়ে গেছে, পিছনে ল্যাম্বরগিনি এসে গেছে। ও ভাই চাপ, দেখো দেখো ল্যাম্বরগিনি আমাকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে। আরে ল্যাম্বরগিনি ভাই দেখো আমরাও কত আধুনিক হয়ে গেছি, তুমি চলে যাও যাও। আরে ভয় পেও না, আমি থেমে গেছি, যাও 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 যাও। হ্যাঁ আরে বাবা, ল্যাম্বরগিনি আমাদেরকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে গ্রামে। আরে কি সমস্যা ভাই, সমস্যাটা কি ভাই, সমস্যাটা কি? সমস্যা আর কিছু তো আমি দেখিনি। ল্যাম্বরগিনি আবার টান দিয়ে চলে গেল, হেভি টান দিয়ে ফেললো।
যা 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 যা
উফ কি সুন্দর ধুধু প্রান্তর মাঠ, কত সুন্দর জায়গা, যা দেখতে মনটা এমনি ভরে যায়। ল্যাম্বরগিনি অনেক আগে চলে গেল। গ্রামের লোকজনও বড় লোক হয়ে গিয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। গ্রামের লোকজন এখন আর ল্যাম্বরগিনিতে চলে, মার্সিডিজ বেঞ্জে চলে।
যা, ক্লিয়ার। স্লো,
দেখো দেখো ল্যাম্বরগিনি দেখো,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে, স্লো স্লো।
এখানে কিন্তু কোনো লোক নিয়ে আর নাই ওস্তাদ।
এখান থেকে কোনো লোক নেওয়া যাবে না তো। আস্তে আস্তে আস্তে, হালকা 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 যাবে, হালকা যাবে, হালকা যাবে, স্লো আয় স্লো আয় স্লো আয়, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, বরাবর বরাবর, টান দে টান দে টান দে টান দে টান দে, আস্তে আস্তে আস্তে, বেরো যা বেরো যা বেরো যা, বাম মেরে বেরো যা বাম মেরে বেরো যা, ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা, হালকা টেনে যা,
বন্ধুরা এই জায়গাটা দেখেছো কত ইপিক, কতটা সুন্দর, দেখো মাটির রাস্তা, গ্রামের ফিল পাচ্ছি, একটা অন্যরকম ভাব।
আস্তে, হালকা রেখে যাস হালকা রেখে যাস, ক্লিয়ার আছে,
ভাই তোমাদের গাড়িটা আসলে অনেক সুন্দর ভাই।
সুন্দর তো হবে, সুন্দর হবে বলে তো আজকে রাস্তায় নামিয়েছে গাড়ি, বোঝেন না কেন ভাই?
যা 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 যা, আস্তে, ক্লিয়ার, টেনে যা, বরাবর ধীরে বরাবর ধীরে বরাবর ধীরে।
রাত হলে ডিজেল লাইটটা বেশি ভালো দেখা যেত তাই না ওস্তাদ?
হ্যাঁ তেইশ কিলোমিটার আছে বন্ধুরা। শফিপুর থেকে কোথায় যাচ্ছি তাও জানি না। ও ভাই সাহেব ওভারটেক দিচ্ছে আস্তে,
এ বাবা রে, এ ল্যাম্বরগিনি শেষ হলো, ল্যাম্বরগিনি আবার উঠে গেছে।
আস্তে আস্তে নে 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 নে,
এত চাপ যা বলো এ প্লাস্টিক, এ বাবা বাবা বাবা, রুকিসটা রুকিসটা। আরে ল্যাম্বরগিনি তো ভালোই টান দিছে।
যা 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 যা, ক্লিয়ার। ল্যাম্বরগিনি বরাবর টান দে, ল্যাম্বরগিনি বরাবর টান দে,
হ্যাঁ মামা, এ মামা, শালা ল্যাম্বরগিনির টান আছে ওস্তাদ, সুযোগ পেলেই টান দেয়।
দিক ক্লিয়ার। আস্তে, হালকা রাখিস, হালকা রাখিস, হালকার উপরে যাবে, হালকার উপরে যাবে গাড়ি, হালকার উপরে যাবে।
ওস্তাদ এই জায়গাগুলো না শুনশান এলাকা তো, এখানে ডাকাতি ফাকাতি হয় ওস্তাদ।
আরে এত গাড়ি যাচ্ছে, কোনো ডাকাতি হবে না ইনশাল্লাহ। আস্তে যা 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 যা, গাড়ি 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 গাড়ি,
আরে গাড়ি ঢুকাই দিছে রে, ল্যাম্বরগিনিটা ওভারটেক দিতেই পারতেছি না, তখন কোনো না কোনো গাড়ি চলেই আসছে। ওস্তাদ পুলিশ কিন্তু বারবার ঘুরছে এসব এলাকাতে, কেন জানেন? সব জায়গায় ডাকাতি ফাকাতি বেশি হয় তো সেই জন্যে।
ঠিক আস্তে যা, ক্লিয়ার। বরাবর বরাবর যাবে, গাড়ি আছে, গাড়ি আছে, স্লো যা, স্লো যা, আস্তে রেখে রেখে যা, আস্তে রেখে রেখে যা, তাড়াহুড়োর কোনো দরকার নাই, আস্তে আস্তে যা, বরাবর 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 বরাবর। প্লাস্টিক ওভারটেক দিছিস, ভালো করছিস,
আরে ল্যাম্বরগিনি কি আমার সাথে পারে নাকি?
যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা, যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা গ্রামের একটা ম্যাপ খেলছি, Exclusive village map. যারা এই ম্যাপটা খেলোনি ভাই তারা এই ম্যাপটা খেলতে পারো। এটা জায়দুর রহমান আকাশ ভাইয়ের একটা ম্যাপ, খুব সুন্দর একটা ম্যাপ। আমি অনেকবারই খেলছি, কিন্তু আজকে ডিজে লোকাল বাসকে নিয়ে আমরা গ্রামে একটু বাস চালাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের।
হ্যাঁ ওস্তাদ শুধু ভালো না, অনেক বেশি ভালো লাগছে। ডিজে গাড়ি নিয়ে তো চালানো না, শহরে অনেক চালিয়েছি, একটু গ্রামে না চালালে হয়? গ্রামের লোকজন কেন কেন পিছনে পড়ে থাকবে?
ওভারটেক ওভারটেক ওভারটেক, যা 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 যা, ক্লিয়ার। বরাবর রেখে যা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে, বরাবর যা। স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, হালকা আস্তে। ও ভাই রে ভাই, আর ষোলো কিলোমিটার দূরে আছি। যারা যারা মধ্যে তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। বরাবর বরাবর যা।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছয়টা উনচল্লিশ বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন এই ট্রাকটাকে ওভারটেক দেবো। ক্লিয়ার, স্লো, একদম টেনে যায়, একদম রাস্তা ফাঁকা আছে।
ওকে, ও কি মজা, এরকম গ্রামের রাস্তা ফাঁকা থাকার মজাই আলাদা ওস্তাদ।
হ্যাঁ
এ ডিজে শয়তান বড়, আ ডিজে, আ ডিজে, আ D J D J D J local D J, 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 local D J.
আস্তে আস্তে গাড়ি দেখতে পারি, আস্তে ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা স্লো যা, ডাইনে গাড়ি নাই, উঠে যেতে পারিস, উঠে যেতে পারিস, বরাবর উঠে যা, বরাবর উঠে যা, গাড়ি আছে, স্লো যা যা যা,
এ মামা,
clear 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 clear, আস্তে স্লো যা, হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর বরাবর, টান আছে, টান আছে, টান দিছে, ক্লিয়ার আছে, বরাবর যা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, বেড়ে যা, হালকা, টেনে যাবে গাড়ি, টেনে যাবে, বারো কিলোমিটার, বারো কিলোমিটার, বারো কিলোমিটার ধরে আস্তে আস্তে হালকা বেড়ে যা, হালকা বেড়ে যা, বেড়ে যা,
গ্রামে এসো, গ্রাম হেলে দুলে চালাচ্ছে ওস্তাদ।
হুম ক্লিয়ার রাখিস,
সবাই ডিজে লাইট দেখে ভয় পেয়ে যাচ্ছে ওস্তাদ, কি আসছে এত দূর থেকে।
আস্তে, বরাবর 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 টান যা, হালকা ধীরে, হালকা ধীরে যা, ক্লিয়ার আছে।
কি অবস্থা গ্রামের রাস্তা দেখেছেন, মাটি মাটি, বৃষ্টি হলে তা দেওয়া লাগবে না রে।
হুম
আর একটা সুন্দর একটা গ্রামে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, জানি না এই জায়গাটার নাম কি। এ আবার সারা যাওয়ার লাগবে আরো।
আরো সামনে, এটা একটা ছোটখাটো হাট,
ও ছোটখাটো হাট এটা, ঠিক আছে। ডাইনে গাড়ি আছে, দরকার নেই ওভারটেক দেওয়ার।
যা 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 যা, ক্লিয়ার, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, বেরো যা, আস্তে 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 আস্তে,
এত শখ কেন আগে যাওয়া রে, এত শখ কেন ভাই, এত শখ কেন?
টান দে, টান দে, টান দে, টান দে। ডিজে গাড়ি ভাই, সূর্য ডুবি ডুবি ভাব, একটা অন্যরকম পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে বলো, কিন্তু আমাদের কাছে কিন্তু জোস লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা যদি তোমরা বলো তাহলে আমাদের কিন্তু আরও ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যাবে।
ও বাবা, এ রাস্তা কি অবস্থা, ইট পাটকেল ফেলাইছে, মানে ঢালাই হবে।
যা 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 বরাবর যা, ক্লিয়ার, স্লো যাবে,
ও মাই গড, একই রাস্তা ওস্তাদ।
স্লো যা, দেখে শুনে যাস, দেখে শুনে যাস, দেখে শুনে।
ওরে বাবা রে বন্ধুরা দেখো কি ভয়ঙ্কর মাটির রাস্তা। এ লাল মাটি, লাল মাটি, কোন জায়গায় আছি
আর আর অল্প, আর ছয় কিলো, ছয় কিলো, আর মাত্র ছয় কিলো। বরাবর যা, আস্তে স্লো ব্রেকে পা,
বাবা? সব হেলে দুলে যাচ্ছে, হেলে দুলে যাচ্ছে, আমাদেরও হেলে দুলে যাওয়ার লাগতেছে। এ বাবা, এ
গাড়ি আছে, গাড়ি আছে, স্লো যা, আস্তে চাপ দিয়ে রাখ, চাপ দিয়ে রাখ, আস্তে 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 আস্তে,
এ টান মামা, টান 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 টান, মাটির রাস্তা তো কিছু করার নাই, ব্রেকও ধরবে না ঠিক মতন।
বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হেডলাইট জ্বালা দে, হেডলাইট জ্বালানোর কোনো দরকার নেই, যা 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 যা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার,
লোকাল বাসটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে কিন্তু বলো। কারোর গাড়িতে এরকম ডিজে লাইট লাগানো নাই, শুধু আমাদের গাড়িতেই আছে।
তো হালকা বরাবর যা, বরাবর যা,
ডিজে লাইটটা কিন্তু অনেক জোস ওস্তাদ, দেখেছেন?
হ্যাঁ আস্তে আস্তে যা, ক্লিয়ার, হালকার উপর দে, হালকার উপর দে, হালকার উপর দে, হালকার উপর, হালকা টানে যা, টানে যা, ক্লিয়ার। ও ভাই সাব, মাটির রাস্তা ভাই কতটা ডেঞ্জারাস
এরে ওস্তাদ, গাড়ি দিয়ে উঠতে খবর হয়ে যাচ্ছে আমার।
ভাই, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আস্তে আস্তে ওটা, আস্তে আস্তে ওটা, আস্তে আস্তে ওটা, হালকা হালকা হালকা, গ্রামের রাস্তা তো একটু মেনে নিতেই হবে
ওরে বাবা রে কি অবস্থা এ।
ভাই, যে অবস্থায় হোক চালাও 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 চালাও, জোরে চালাও, জোরে চালাও। এবার রাস্তা ঠিক আছে, এবার রাস্তা ঠিক আছে। আর মাত্র নিশ্চিন্তপুর চলে আসছি ভাই, শফিপুর থেকে নিশ্চিন্তপুরে আমরা নিশ্চিন্ত হয়ে যাচ্ছি যে আমরা নিশ্চিন্তপুরে চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা নিশ্চিন্তপুরে ঢুকবো। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আরে ভাই রে ভাই, কাদায় আটকায় গেছে
ওরে ওস্তাদ, কাদা মানে কঠিন কাদা কুদো।
ভাই, আসতে নে, আসতে নে ভাই, আসতে নে। ও ভাই রে ভাই, রিয়েলিস্টিক একটা কাদার ম্যাপ। রাস্তায় পুরো মাটি বন্ধুরা দেখতে পাচ্ছ, যেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। হয়তো এর পরবর্তীতে আমরা ভালো ইয়ে পাবো, রাস্তা পাবো, সেটা আরও অনেক দূরে। এরপরে আমরা চিন্তা করছি ভাই এখানে কিছু কিছু পাহাড়ি ম্যাপ আছে, সেই ম্যাপগুলো আমরা এই ডিজে বাসকে নিয়ে ভ্রমণ করার চিন্তা ভাবনা করবো। আস্তে নে সাধারণ, আস্তে আস্তে যা, ক্লিয়ার, বরাবর যা, ক্লিয়ার, হালকা ধীরে। আর কিছুক্ষণের মধ্যে আর তিন কিলোমিটার বন্ধুরা, তিন কিলোমিটার পরেই আমরা দেখতে পারবো নিশ্চিন্তপুর, যেখানে আমরা নিশ্চিন্ত যাবো। আবার মাটির রাস্তা শেষ এবং পাকা রাস্তা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার যা, বরাবর যা, বরাবর যা, স্লো, হালকা, বাইলোক নামবে কিন্তু সব আমাদের।
ওকে ওকে ওস্তাদ।
বাই বাই যেতে হবে কিন্তু সামনে যে।
ওকে ওস্তাদ, ওকে।
হালকা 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 যা, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা।
এই বাই যেতে হবে ওস্তাদ।
হ্যাঁ আমরা নিশ্চিন্তপুর চলে আসছি ভাই। কে কে নিশ্চিন্তপুরের এখানে থাকো ভাই কমেন্টস করে বলো কিন্তু। নিশ্চিন্তপুরের একটা সুন্দর গ্রাম, এই গ্রামের রাস্তায় আমরা ঢুকছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা ক্লিয়ার। এখানে ঢুকে এক সাইড করে আমরা আমাদের যাত্রা শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবো। সুন্দর একটা গ্রাম বন্ধুরা, যে গ্রামটা আসলে ভাই মানে ছবির মতো ভাই, ছবির মতো গ্রামে ভাই, ছবির মতো গাড়ি ঢুকছে ভাই।
ঠিক ঠিক ঠিক, ছবির মতো গাড়ি ঢুকে গেছে।
আস্তে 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 হালকা হালকা, বারো বাজে বারো বাজে বারো বাজে, হালকা। আমরা একদম বাস টার্মিনালের যেখানে সেখানে থামবো বন্ধুরা। আস্তে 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 যাবে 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 যাবে, খেয়াল করে খেয়াল করে, slow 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 clear. আরে ট্রাক আস্তে রে আস্তে রে ভাই, আস্তে রে, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা যা, ঠিক আছে ক্লিয়ার আছে, ঠিক আছে, বাম দিকে বাম দিকে হালকা আস্তে।
ভাই ঢুকাবো ওস্তাদ।
হ্যাঁ ভাই ঢুকাই দে। তো বন্ধুরা সুন্দর করে মোটামুটি ভাবে কিন্তু আমরা চলে আসছি। আস্তে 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 আস্তে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। এখানে আমাদের যাত্রী ভাইদেরকে নামাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো। কেমন লাগলো? ডিজেল লাইট ফাইটও বন্ধ হয়ে গেল। আল্লাহ হাফেজ।